সুপ্রিয় দর্শক, দেখছেন নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। এই হাটটি অবস্থিত নাটোর স্টেশন সংলগ্ন। এই হাটটি সপ্তাহে একদিন রবিবার বসে। এই হাটে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এই হাটে বিদেশি কবুতর, বিদেশি মুরগি এবং উন্নত জাতের ছাগল পাওয়া যায়। এই হাটটি এতটাই বড় যে একটি পর্বে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই খণ্ড খণ্ডভাবে দেখানো হলো। সামনে যেহেতু কুরবানি ঈদ, সুতরাং কুরবানি ঈদকে সামনে রেখে জমে উঠেছে গরু ছাগলের বাজার। তাহলে চলেন প্রথম অংশে ছাগলের বাজার ঘুরে আসি।
35,000। কম সম নাই, 35,000 তো বড়ই আছে। এটা 20,000 যাচ্ছে এটা, আর এটা হলো 18। 25,000 যাচ্ছে এটা, তাও দাম 25।
300 টাকা দাও। এটা খাইলে ঘাতক ব্যাধি অ্যালার্জি ভালো করে, এজন্য ডাক্তার খানা 300 টাকা দাও। এটা খাইলে কোনো 100 টাকা। ভিতরে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, তার ভিতরে করেছে শ্রেষ্ঠ হলো গাছ। জীবনে তো অনেক টাকা নষ্ট করেছেন, অনেক নামি দামি কোম্পানির ওষুধ খেয়েছেন, খান তো দেখি। খাইলে আপনার ভুলটা ভেঙে যাবে।
দেখেন তো দাঁতটা দেখেন তো ভাই,
এর ক্ষমতা কত, পাওয়ার কত।
হ্যাঁ দুই দাঁত।
আজ থেকে খাবেন, আজ থেকে বাদ ব্যথা ভালো।
কত দাম এটা?
আজ থেকে খাবেন, আজ থেকে অ্যালার্জি ভালো। আজ থেকে খাবেন, আজ থেকে কোনো প্রস্রাব হয় দুর্বল ভালো।
17,000 নিব।
আসেন যাত্রী ভাইরা, ক্রেতা বিক্রেতা ভাইরা, ব্যবসায়িক ভাইরা, পথচারী ভাইরা, আমার কাছে আসেন।
কাকা, ছাগলটা কত দাম?
খাবার যদি মানুষ করতে পারে
কালোটার দাম কত? 11। আর এটা লালটা? লালটা 9,000।
ক্রেতা বিক্রেতা সেজে থাকা এই হলো দালালের অবস্থা। টাকা ধরিয়ে দিচ্ছে কিন্তু ছাগল দিচ্ছে না। মনে হচ্ছে এখনই ছাগল বিক্রি হয়ে গেল, কিন্তু কিছুই না। এভাবে পণ্যের দাম বাড়াবে, ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করবে।
দুই দাঁত, ঠিক নাই, বড় আছে। দাম কত বলে? 25,000।
জোড়া দাম কত? জোড়া 50। বেচা কিনা? দাঁতিতে? চার দাঁত এসে দেখেন তো, চার দাঁত। এই ছাগলটা কত কাকা? এটা 35 চাওয়া দাম আর এটা হলো 36। এটা কত হলে বিক্রি করবেন? কত হলে? এটা 28,000 হলে বিক্রি করবে একদম। এটা 70,000 ভাই, ওরা আমার সমান।
এখানে ছাগল কিনানোর পর লেখানো হয়, যেন ক্রেতা বিক্রেতা উভয় সমস্যায় না পড়ে।
9,500।
এই ছিল প্রথম অংশের ছাগলের বাজার। পরবর্তী অংশে থাকবে গরুর বাজার। সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।